আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই মুহূর্তে বাংলাদেশের অবস্থা খুবই বাজে। প্রপার নৌকা পাচ্ছে না, বোট পাচ্ছে না, কিছু পাওয়া যাচ্ছে না। এর মধ্যে আমি কিছু কথা বলতে চাই। ওটা হচ্ছে যে মানুষ তো চিৎকার করে বলতে পারে যে আমাকে বাঁচাও, এই যে আমি, বা নৌকায় তুলতে পারেন, কিন্তু পশু পাখিগুলো তো কথা বলতে পারে না। আপনারা একটা কাজ করতে পারেন, মানে পশু পাখিদের উদ্ধার করার জন্য যদি ওইরকম নৌকা বোট কিছু না পান তাহলে কলা গাছের ভেলা তৈরি করতে পারেন। ছোটবেলায় আমি যখন নানু বাড়ি যেতাম, তো দাদু বাড়ি যখন থাকতাম, তখন দেখতাম ভেলায় অনেক বড় বড় মানে কলা গাছ দিয়ে অনেক বড় বড় ভেলা তৈরি হয়ে ওরা অনেক কাজ করতো। যেটা দেখে আমার মাথায় আসলো, মানে আজকে আমার হঠাৎ করে চিন্তা আসলো যে না, এটা তো করা যায়, আমাদের পশু পাখিগুলোকে তো এইভাবে রক্ষা করা যায়, কুকুর বিড়াল আরও যা যা আছে। আমি দেখতেছি ওদের অবস্থা খুবই খারাপ, মানে মানুষের অবস্থা খারাপ দেখে তো আমার।